আপনি ২০২৪ সালে সোনা কেন কিনবেন? ভবিষ্যতের জন্য সোনা সঞ্চয় করা আপনার জন্য কতটা লাভজনক, এ নিয়ে ভিডিওতে থাকছে বিস্তারিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনা চিরন্তন সম্পদ। দীর্ঘমেয়াদে বিনিয়োগ সুরক্ষিত রাখতে হলুদ ধাতুর বিকল্প নেই। এটা এমন সম্পদ যা আর্থিক পোর্টফোলিওতে স্থিতিশীলতা আনে। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের বিনিয়োগকারীরাই একথা এক বাক্যে স্বীকার করেন। এজন্যই বৈশ্বিক ইক্যুইটি বাজারে যখন অস্থিরতা দেখা দেয় বা শক্তিশালী দেশগুলির মধ্যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়, তখনই সোনার দাম বাড়তে থাকে। সোনায় বিনিয়োগ করার আরেকটি সুবিধা হলো, সারা বিশ্বের রেট স্থিতিশীল, কম বেশি একই দাম পাওয়া যায়। এখানেই শেষ নয়, সোনায় বিনিয়োগ করার আরও অনেক কারণ আছে। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করার ভালো উপায়। প্রত্যেকেই ভবিষ্যতের কথা ভেবে টাকা জমায় বা বিনিয়োগ করে, এটা অপরিহার্য। রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে চাইলে অল্প টাকায় হবে না, মোটা টাকা চাই। সোনায় ঠিক উল্টো, কম টাকা বিনিয়োগ করা যায়, টাকা সুরক্ষিত থাকে এবং দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন পাওয়া যায়। কেনাও যেমন সহজ, বিক্রি করাও তেমনই সহজ। যে কোনো জুয়েলারের কাছ থেকেই সোনা কেনা যায়, উন্নতির গ্যারান্টি সার্টিফিকেটও দেয়। ব্যাংক থেকে সোনার কয়েন বা বার কেনা যায়, কোনো ঝুঁকি পোহাতে হয় না, বিক্রি করাও সহজ। জুয়েলার্সের কাছেই বিক্রি করা যায়। বাজারে বিক্রি করলে তাৎক্ষণিক নগদ টাকা আসে, বিক্রি করতে না চাইলেও বন্ধক রাখা যায়। সময় সুযোগ মতো সেগুলো ছাড়িয়ে নিলেই হলো, রক্ষণাবেক্ষণের প্রয়োজন নেই। সোনায় বিনিয়োগের সবচেয়ে ভালো দিক হলো এর রক্ষণাবেক্ষণের কোনো প্রয়োজন হয় না, শুধু নিরাপদ জায়গায় রাখলেই হলো। কোথাও অর্থ বিনিয়োগ করলে তা যথাযথ বজায় রাখা জরুরি। সোনায় সেই ঝামেলা নেই। সোনার বিপরীতে ঋণ পাওয়া যায়। হঠাৎ কখন টাকা দরকার হয় আগে থেকে তা বলা যায় না, তাই সর্বদা আর্থিকভাবে প্রস্তুত থাকতে হয়। এক্ষেত্রে সোনায় বিনিয়োগের উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। সোনার অলংকার থাকলে ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে সহজেই ঋণ পাওয়া যায়। অর্থাৎ বিক্রি করার দরকার হলো না, আবার আর্থিক প্রয়োজনীয় মিটল। অন্যান্য সম্পদের তুলনায় সুরক্ষিত বিনিয়োগ। ফিজিক্যাল গোল্ড কিনতে চাইলে বিনিয়োগ নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না, কারণ বাজারে খুব বেশি ওঠানামা করে না। অতীতের সোনার দামের সঙ্গে আজকের সোনার দামের তুলনা করলে দেখা যাবে বাজারের অন্যান্য সম্পদের তুলনায় এটা অনেক স্থিতিশীল। ভবিষ্যতেও এর ভালোই দাম থাকবে। সোজা কথায় এটা নিরাপত্তা দেবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।